ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এটার মানে কি? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এটার মানে কি? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। আল্লাহ পাকের এই কালেমা খণ্ডিত করার সাহস কোথায় পেলে তুমি? আমি কিন্তু কারো সমালোচনা করতেছি না, আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ, পূর্ণাঙ্গ। আবার এক জায়গায় এসেছে আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, পূর্ণাঙ্গ কালিমা কমপ্লিট হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি এটার ব্যাখ্যা সহকারে বুঝালে আপনারা বুঝতে পারবেন। তাহলে হয়তো আমাকে যে প্রথমে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ যেভাবে বলছি সেটার ধারণাটা আপনাদের মনে যা আসছে হয়তো চেঞ্জ হয়ে যাবে। তো ইবলিস সর্বপ্রথম ধোকা দিয়েছিল কাকে? হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে। কিভাবে ধোকা দিল? ইবলিস মস্ত বড় একটা পাগড়ি মাথায় বেঁধে দরবেশ সেজে একেবারে সাদা দাড়ি, জুব্বা সাদা লেগে বেহেশতের ড্রেন যে ছিল সেই ড্রেন দিয়ে প্রবেশ করে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে সামনে এসে বলতেছে কি, বেহেশতের বাইরে তসবিহ হাতে নিয়ে পড়তেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, যেই জিকিরের কোনো আগামাতা নেই সেই রকম জিকির করতেছে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ দেখে তিনি বুঝতে পারলো তো মস্ত বড় একজন বুজুর্গ ব্যক্তি। সেই বুজুর্গ ব্যক্তির কাছে এলো। সেই বুজুর্গ ব্যক্তি যখন হাওয়া আলাইহিস সালামকে বুদ্ধি দিল, তিনি কিন্তু সর্বপ্রথম নারীকে ধরেছে, ঠিক আছে, পুরুষকে ধরেনি। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ধরেনি, তিনি ধরেছেন নারীদের দুর্বল স্থান। একটু কথা নরমভাবে বললেই কিন্তু তারা গলে যায়। আবার নারীদের ছলনা কিন্তু খুবই ভয়ঙ্কর, আপনারা জানেন, এটা নেগেটিভভাবে নেবেন না, এটা কোরআন হাদিসে এসেছে। তো যখন ইবলিস হাওয়া আলাইহিস সালামকে বলতেছে ওই যে গন্দম গাছটা দেখা যায়, এটাতে যেতে নিষেধ করেছে কেন আল্লাহ পাক তোমাদেরকে? এটার ফল যদি খাও, এটার কাছে যদি তোমরা যাও তাহলে কি হবে, তোমরা সারা জীবন বেহেশতে থাকতে পারবে, এই জন্য এটার কাছে তোমাদেরকে যেতে নিষেধ করেছে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে ভাবলো যে সত্যি তো এত কিছু বেহেশতে সমস্ত কিছু নাজ নেয়ামত ভোগ করতেছি, সব জায়গায় যেতে পারি, কিন্তু ওই গাছটার কাছে যেতে পারতেছি না, কি কারণে আমরা? তো এটা তো মনে হয় সত্যিই হয়। তখন হাওয়া আলাইহিস সালাম যখন ওই গাছটার কাছে গেলেন, গন্ধম ফল ধরলেন বা খেলেন, দুই ধরনের তাফসিরে এসেছে, খেলেন যখন, তখন সঙ্গে সঙ্গে বেহেশতের পোশাক তাদের শরীর থেকে খুলে পড়লো, খসে পড়লো, উলঙ্গ হয়ে গেল। তারপরে আল্লাহ পাক তো তেনার ডিসিশন নিয়ে নিলেন, তেনাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন।
তো দেখেন, শয়তান যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলল যে আদমকে সম্মানসূচক সেজদা করো, শয়তান কিন্তু আল্লাহর হুকুম লঙ্ঘন করেছে। এবার দেখেন, আদম আলাইহিস সালামও কিন্তু ভুল করেছেন, তিনিও কিন্তু বুদ্ধির আশ্রয় নিতে পারতেন, নিলেন না। তিনিও তো আল্লাহ পাককে বলতে পারতেন, আয় আল্লাহ পাক, জান্নাতের এত বড় নাজ নেয়ামত সব কিছুই ভোগ করতে বললেন, কিন্তু ওই গাছটার কাছে যেতে নিষেধ করলেন। এইভাবে কিন্তু একটা প্রশ্ন করতে পারতেন, কিন্তু তিনি প্রশ্ন করলেন না। কারণ আদম আলাইহিস সালাম জানেন যে মহাশক্তিদার আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমাদের কোনো কৈফিয়ত চলে না, কোনো প্রশ্ন চলে না, তেনার কাছে স্যালেন্ডার চলে। মাথা নত করে তিনি স্যালেন্ডার হয়ে গেলেন আর বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।